স্বপ্ন যাদের প্রাইমারি সহকারী শিক্ষক হবার, ঠিক তাদের স্বপ্নকেই সত্যি করার জন্য বিদ্যাবাড়ি নিয়ে এলো প্রাইমারি ডাইজেস্ট প্লাস বইটি। এই একটি বইয়ের মাধ্যমে আপনি আপনার প্রাইমারি চাকরি পরীক্ষার সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারবেন। কেননা এই বইটিতে সংযোজন করা হয়েছে দশম থেকে 46তম বিসিএস এর গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। এছাড়াও প্রাইমারি নিয়োগ পরীক্ষার গত 15 বছরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সে সকল প্রশ্নগুলো সংযোজন করা হয়েছে। শুধু তাই নয়, রয়েছে পিএসসি কর্তৃক যে সকল পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোর গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ সহজ সমাধান দেওয়া আছে। এছাড়াও 2022, 23 এবং 24 সালে যে সকল নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এই সকল নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলি এই বইটিতে সংযোজন করা হয়েছে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যে বোর্ড বইগুলো রয়েছে এই বোর্ড বইগুলো থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো সংযোজন করা হয়েছে আমাদের প্রাইমারি ডাইজেস্ট প্লাস বইটিতে। আর যারা গণিত এবং ইংরেজিতে দুর্বল তাদের জন্য রয়েছে স্পেশাল টেকনিকের মাধ্যমে প্রশ্নগুলো সমাধান করার কৌশল। এই বইটি রচনায় সহায়তা করেছেন প্রাইমারির বেশ কিছু শিক্ষক মণ্ডলী থেকে শুরু করে বিসিএস ক্যাডার এবং নন ক্যাডারে নিয়োগপ্রাপ্ত একাধিক শিক্ষকগণ, যা আপনার পূর্ণাঙ্গ প্রস্তুতিতে অনেকটাই সহায়ক ভূমিকা পালন করবে। এই একটি মাত্র বই পড়ে আপনি কিন্তু শূন্য থেকে শুরু করে একদম পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতো করে প্রস্তুতি নিতে পারবেন। তাই আর দেরি কেন, এখনই বইটি সংগ্রহ করে পড়া শুরু করে দিন। ইনশাল্লাহ সফলতা আপনার আসবেই আসবে। ধন্যবাদ সবাইকে।